বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
খালেদা জিয়া জিন্দাবাদ,
শহীদ জিয়া অমর হোক।
তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। খেলা এক বিশাল ফুটবল খেলা, ফুটবল খেলা, ফুটবল খেলা, ফুটবল খেলা।
খেলা। সম্মানিত সুধী, আগামী 10 সেপ্টেম্বর 2025 রোজ বুধবার বিকেল 3 ঘটিকার সময় বারোতুপা উচ্চ বিদ্যালয় মাঠে দেশ ও দেশের বাহিরের খ্যাতিসম্পন্ন ফুটবলারদের অংশগ্রহণে বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বিশাল জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
উক্ত ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অধ্যাপক ডাক্তার SM Rafiqul Islam Bachchu, সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি ও সিনিয়র।